বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো এবং পরীক্ষার পরে শিক্ষকরা খাতা দেখে সেই খাতা জমাও দিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে তোমাদের সামনে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি যে কেমন খাতা দেখা হয়েছে, কেমন পার্সেন্টেজ উঠেছে। তো আমাদের আজকের আলোচনা ইংলিশ। তো ইংরেজির মোট চারটে স্যারের সঙ্গে আমরা কথা বলেছি যারা ইংরেজির খাতা দেখেছেন, এবং মোট খাতার সংখ্যা একজন দেখেছেন 150, একজন দেখেছেন 150, একজন দেখেছেন 100 এবং আরও একজন দেখেছেন 100, অর্থাৎ মোট প্রায় 500 খাতার কেমন রেজাল্ট হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং এই রেজাল্ট কেমন হয়েছে এর মধ্যে থেকে আমাদের ওভারঅল রেজাল্ট কেমন হতে পারে তার একটা আভাস তোমাদের সামনে তুলে ধরবো। তো স্বাভাবিকভাবে ইংরেজির প্রশ্ন যেমনভাবে এসেছিলো, যেমনভাবে কমন এসেছিলো আমরা দেখেছি, একটা রাইটিং রিপিটেশন এসেছিলো যদিও। তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে ইংরেজিতে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে, কিন্তু খাতার যে রেজাল্ট সেই রেজাল্টে কিন্তু অতটা বেটার মনে হচ্ছে না। ফেল করেছে স্বাভাবিকভাবে, ফেল যেটা করার কথা স্বাভাবিকভাবে আমার ক্যালকুলেশনে যেটা এসছে টোটাল 500 জনের মধ্যে 47 জন ফেল করেছে। মানে সেরকম ফেল না যেটা আমরা দেখেছিলাম যে ভৌত বিজ্ঞানে সে পরিমাণটা অনেকটা বেশি পেয়েছিলাম, অঙ্কের ক্ষেত্রেও পেয়েছিলাম, কিন্তু সেই লেভেলেই মোটামুটি 15 রকম 47 মানে যদি 11 নম্বর ন্যূনতম পায় তাও পাস হয়ে যাবে, সেক্ষেত্রে সংখ্যাটা ওই 35 মতো দাঁড়িয়ে যাবে। তো ফেলের কোয়ালিটি বা কোয়ান্টিটি সেই কথাটা বিষয়টা মূল কথা নয় যে সেক্ষেত্রে অনেক ফেল হয়েছে সেটা বলবো না, কিন্তু ওভারঅল যে নম্বরটা হওয়ার কথা ছিল ইংরেজিতে সেই নম্বরটা কিন্তু কেমন যেন একটা ফিকে দেখতে পাচ্ছি। তবে 40 থেকে 50 যে ভ্যালুয়েশন, এই 40 থেকে 50-এর মধ্যে কিন্তু নম্বরটা বেশিরভাগ ছাত্রছাত্রী পেয়েছে, কিন্তু কেন জানি না নম্বরটা কিন্তু 60 থেকে 80-র মধ্যে নম্বরটা বেশি হওয়া উচিত ছিল। তো যাই হোক, আমরা স্বাভাবিকভাবে পরীক্ষা দিয়েছি এবং এই প্রশ্নে আমরা পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার সঠিক উত্তর কোনটা, কোন উত্তরে শিক্ষকরা খাতা দেখছেন সে বিষয়ে তোমাদের সামনে আলোচনা করেছি এবং তোমরা তোমাদের সঠিক উত্তরগুলোও দেখে নিয়েছো আশা করি। যারা পরীক্ষা দিয়ে এসছো, যদি না দেখে থাকো অবশ্যই আমাদের অ্যান্সার যে শিট রয়েছে বা সেখানে দেখবে তোমরা আমাদের সঠিক উত্তর, যে উত্তরে শিক্ষকরা খাতা দেখছেন তার জন্য আলাদা আমরা ভিডিও করে দেখিয়েছিলাম তোমাদের যে কোন উত্তরগুলোতে অ্যাকচুয়ালি শিক্ষকরা নম্বর দিচ্ছেন, কোথায় কোথায় নম্বর কাটছে বা কোথায় কোথায় নম্বর ভুল আছে। তবে অনেকের খাতা দেখলাম যেখানে সত্যিকারের কিছু লেখা নেই, যেখানে লেখার মতো মানে নম্বর দেওয়ার মতো কোনো জায়গা নেই, ভুলে ভর্তি, প্রশ্ন দেখে দেখে লিখে রেখেছে, রাইটিং কাকে বলে তারা কিছু বোঝে না। মানে এমনও মজার জিনিস দেখেছি, কি বলবো। ইংলিশ ডেইলিতে তোমাদের লেটার এসেছিলো কি ফায়ার ক্র্যাকার্স নিয়ে তোমাদের ইয়ে লেগেছিলো, সেখানে হঠাৎ করে বনে আগুন লাগা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছে। মানে বিষয়টা আমরা বুঝতে পারি যদিও, যেমন ধরো মর্নিং ওয়াকের অ্যাডভান্টেজ দিয়েছে একটা প্যারাগ্রাফ, ওই প্যারাগ্রাফ লেখা দেখেছে মানে প্যারাগ্রাফে কত কিছু থাকে, মানে প্যারাগ্রাফে আওয়ার স্কুল লিখে দিয়েছে, মানে প্যারাগ্রাফ শব্দের সঙ্গে মিল পেলেই হলো, এরকম একটা ব্যাপার, মানে টুকতেও পারে না ঠিক করে, এরকমই একটা ভুলভাল বিষয়। নিউজ পেপার রিপোর্ট যেটা আমাদের এসেছিলো, তো সেই নিউজ পেপার রিপোর্টের মূল বিষয়বস্তু ঠিক নেই। তবে এই ক্ষেত্রগুলোতে কিন্তু টিচাররা নম্বর দেয় না। অনেকেই বলতে পারে স্যার আমি পেজ ভরে লিখে দিয়ে এসেছি, আমি ফাঁকা খাতা রাখিনি, আমি সব ভরে দিয়ে এসেছি, স্যার আমি তো নম্বর পাওয়ার কথা, কিন্তু না, সঠিক উত্তর না হলে কিন্তু নম্বর নেই, এটুকু বলে রাখি। তবে হ্যাঁ, উত্তরের মধ্যে যদি সঠিক উত্তর ছোঁয়া থাকে তাহলে কিন্তু নম্বর পাবে।
আরেকটা বিষয় তোমাদের বলে রাখছি, যেটা স্যারদের সঙ্গে কথা বলে জানলাম, ট্রু ফলসে যদি কেউ সঠিক উত্তর লিখে রাখে ট্রু আর ফলস, তাহলে কিন্তু নম্বর পাবে। স্টেটমেন্টে যদি ভুল থাকে তাহলেও কিন্তু সে হাফ মার্কস পাবে। মানে ধরো 2 করে রয়েছে আনসিন সিন প্যাসেজে স্টেটমেন্ট সহ, তো সেখানে যদি কেউ ট্রু ফলসটা ঠিক লিখলো কিন্তু স্টেটমেন্টটা ভুল লিখলো, সেখানে কিন্তু তারা 1 নম্বর করে পাবে। আবার তোমার আনসিনের ক্ষেত্রে ট্রু ফলসের ক্ষেত্রে শুধুমাত্র ট্রু ফলস লিখে রেখেছে, সেখানেও তারা 1 মার্কস পাবে। আচ্ছা, তারপরে এই যে শূন্যস্থান পূরণ যেটা রয়েছে, ফিল ইন the blanks বা গ্রামার অ্যান্ড ভোকাবুলারির যে পার্টটা রয়েছে, সেখানেই তো তোমাদের যে অ্যান্সার শিটটা, সেই অ্যান্সার শিটটা যারা একটুখানি এদিক ওদিক করে ফেলেছো, মানে ভুলভাল লিখে ফেলেছো, ভুলভাল দাগিয়ে ফেলেছো, সেটা যতটা বোঝা যায়, মানে ধরো এক একজনের খাতায় এমন হয়েছে প্রথমে এটা টিক দিল, সেটা কেটে দিল, তারপরে আবার একটা টিক দিল, সেটা কেটে দিল, মানে লাস্ট টিক খুঁজতে গেলে দু তিনবার দেখতে হচ্ছে যে শেষ টিক কোনটা। তো এই ধরনের ক্ষেত্রগুলোতে অনেক শিক্ষকরা সেটাকে বলছেন যে বুঝতে না পারলে কেটে দিচ্ছেন, বা একটু বুঝতে পারলে তাকে নম্বর দিয়ে দিচ্ছেন। তবে যারা একদম ফেল ফেল কন্ডিশন বা 15 উঠছে না বা 15 থেকে কম উঠছে, এই ধরনের খাতাগুলোর ক্ষেত্রে যারা চেষ্টা করছে সবসময় যাতে করে তোমরা ভালো মার্কস পাও বা পাস আউট করে বেরোতে পারো, সেই প্ল্যানিংটা কিন্তু তারা গার্ড করছেন। আর রাইটিংয়ের কথা প্রথম 2-3 লাইন পড়েই মোটামুটি তারা বুঝতে পারছেন যে রাইটিংয়ের পথ ঠিকঠাক এগোচ্ছে কিনা। যদি দেখে যে না ঠিকঠাক এগোচ্ছে, তখন তারা সম্পূর্ণটা দেখছেন এবং নম্বর দিচ্ছেন। আর যদি দেখে যে না সেইভাবে এগোচ্ছে না, অন্য উল্টোপাল্টা রাইটিং লিখে রেখেছে, সুন্দর করে একটা লম্বা লাল লাল কালির দাগ দিয়ে কেটে মানে তোমার যেটা মার্ক বসাতে হয় মার্ক বসিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খাতা দেখা হচ্ছে। তো সঠিক উত্তর যারা লিখেছো তাদের কোনো টেনশন লেখার কথা নেই। ও আচ্ছা, অনেকে বলে থাকে স্যার আমি এই প্রশ্নটা করেছিলাম যে ইংলিশ শিক্ষকদের কাছে, স্যার একটা প্রশ্নের উত্তর তো স্যার মূল দুটো তিনটে শব্দ, আমি স্যার 3-4টে লাইন তো একবার লিখে দিয়েছি, সেক্ষেত্রে কী হবে? দেখো 3-4টে লাইন লেখাটা মূল ফ্যাক্টর নয়, স্যাররা যেটা খোঁজ করেন মূল উত্তরটা তোমার ওই উত্তরের মধ্যে আছে কিনা এবং খাতায় যে জায়গাটুকু দেওয়া হয়েছে সেই জায়গাটুকুর মধ্যে লিখেছো কিনা। ব্যাপারটা হচ্ছে যে খাতার বাইরে বা অন্য জায়গায় যদি উত্তর চলে যায়, সেক্ষেত্রে টিচাররা যদি মনে করেন যে অতটুকু আমি দেখবো না, সেটা তার ব্যক্তিগত অধিকার থাকে। কিন্তু খাতার মধ্যে যেটুকু লেখার জায়গা আছে সেইটুকু জায়গায় তুমি কতটুকু লিখলে সেই লেখাটুকু স্যাররা পড়বেন এবং তার মধ্যে যদি সঠিক উত্তর খুঁজে পান তাহলে কিন্তু তোমরা যথারীতি নম্বরটা পাবে। এটাই হলো ফ্যাক্টর। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, ওভারঅল যে বিষয় নম্বরটা কেমন উঠেছে তোমাদের সামনে অবশ্যই শেয়ার করি। তো প্রথম যে কথাটা তোমাদের বলবো যে টোটাল যে স্কোর, অর্থাৎ 500টা খাতার মধ্যে আমরা হিসেব করে দেখেছি কে কত পেয়েছে, তার মধ্যে 80%-এর উপরে, মানে আউট অফ 90 80%-এর উপরে নম্বর পেয়েছে 12 জন। এবং সেক্ষেত্রে বলে রাখি হাইয়েস্ট মার্ক অনেকে জানতে ইচ্ছে করে স্যার আপনি যে খাতাগুলো কথা বলছেন তার মধ্যে হাইয়েস্ট মার্ক কত উঠেছে? হাইয়েস্ট মার্ক 86 উঠেছে হাইয়েস্ট মার্ক। আমি এটাও বললাম যে এর মধ্যে 86-এর একটা ক্যান্ডিডেট আছে। তো যাই হোক, এবার 70 থেকে 79-এর মধ্যে 55 জন ক্যান্ডিডেট রয়েছে, 60 থেকে 69-এর ভেতরে 85 ক্যান্ডিডেট রয়েছে, 50 থেকে 60-র মধ্যে 76 ক্যান্ডিডেট রয়েছে, 40 থেকে 50-র মধ্যে 112 মানে 112 জন ক্যান্ডিডেট রয়েছে। এটাই আমার অবাক লাগলো যে 40 থেকে 50-এর ভিতরে সব থেকে বেশি স্টুডেন্ট, কিন্তু যেটা এই মার্কসটা 50 থেকে 60-এর মধ্যে স্টুডেন্ট হওয়ার, বেশি স্টুডেন্ট হওয়ার কথা ছিল।
কিন্তু ওভারঅল 40 থেকে 50-এর মধ্যে বেশি স্টুডেন্ট বিলং করছে। আচ্ছা, 30 থেকে 40-এর মধ্যে 66 জন ক্যান্ডিডেট, 15 থেকে 30-এর মধ্যে 47 জন ক্যান্ডিডেট এবং 15 এর কম এই পরিমাণটাও কিন্তু 47। তো ওভারঅল কিন্তু স্বাভাবিকভাবে যে রেশিও আমাদের এসছে তাতে করে ফার্স্ট ডিভিশন স্টার মার্ক প্রায় 12%-এর কাছাকাছি, ফার্স্ট ডিভিশন মার্ক 20%-এর কাছাকাছি, সেকেন্ড ডিভিশন মার্ক 35%-এর কাছাকাছি, থার্ড ডিভিশন মার্ক 25%-এর কাছাকাছি এবং ফেল মোটামুটি 10%-এর কাছাকাছি। মানে ওভারঅল যদি আমরা পাশের বলি যে কত পার্সেন্ট পাস করেছে, সেক্ষেত্রে 90-র আশেপাশে যাচ্ছে। তবুও কিন্তু 10% ফেল মানে প্রায় 9 লক্ষ পরীক্ষা দিয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু 90,000 ফেল। তো যাই হোক, ওভারঅল ইংরেজিতে অন্যান্য সাবজেক্টের তুলনায় যে রেজাল্ট খুব খারাপ হয়েছে সে কথা আমি বলবো না, যারা লিখেছে ভালো পেয়েছে, কিন্তু মিডিয়াম গ্রোথটা খুব বেশি, মানে 40 থেকে 50-এর যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটাতে নম্বরটা অনেক বেশি পেয়েছে ছেলেমেয়েরা। তবে সেই তুলনায় মানে যেটা আমরা আশা করেছিলাম যে প্রশ্ন যে হাল বা যেভাবে প্রশ্ন এসছে খুব ইজি এবং তোমরা কমন পেয়েছো, সিন কমন পেয়েছো, আনসিনটাও ইজি এসছে একদম, মানে কি বলবো, মানে দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি এত সহজ আনসিন আর আসে না, সেটা শুধু আমার কথা না, ইংলিশ টিচারদের কথা। আর ওভারঅল কিন্তু সেই হিসেবে নম্বরটা যে খুব টপ উঠেছে, হ্যাঁ পাস মার্ক ঠিক আছে, পাস মার্ক পেয়েছে, কিন্তু নম্বরটা যে খুব টপ উঠেছে সেরকম কোনো বিষয় নয়। তো যাই হোক, তোমাদের সামনে এর আগেও শেয়ার করেছি কেমন কি, আর আজও শেয়ার করে দিলাম খাতা দেখার পরবর্তী পর্যায়ে কেমন কি নম্বর উঠেছে বা কেমন কি নম্বর হলো, তোমরা নিজেরাও নিজেদের ক্যালকুলেশন করতে পারবে। আমার চ্যানেলে চলে যাও, সেখানে দেখো ইংরেজির অ্যাকচুয়াল অ্যান্সার কোনটা সেইগুলো দেওয়া রয়েছে, তোমরা প্রয়োজনে তার সঙ্গে একটু নিজেরা উত্তরটা মিলিয়ে নাও, তোমার কত মার্কস হচ্ছে বা কত মার্ক আশা করছো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর বিভিন্ন সাবজেক্টের এরকম শিক্ষকদের খাতা দেখার বিভিন্ন যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা তোমাদের শেয়ার করেছি, সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পারো, বা অন্যান্য আরও দুই একটা সাবজেক্ট রয়েছে সেগুলো কালেক্ট করা হয়েছে, একটু সময়ের জন্য তোমাদের সামনে শেয়ার করতে পারছি না, আশা করছি সেগুলো দিয়ে দেবো। তো এই টাইপসের ভিডিও এবং বিভিন্ন আলোচনা সংক্রান্ত বিষয়, পরবর্তীতে রেজাল্ট সংক্রান্ত বিষয়, ও আরেকটা বিষয় যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে সেটা নিয়ে আর একটা পূর্বাভাস তোমাদের দিয়ে রাখি। রেজাল্টটা কিন্তু তোমাদের স্বাভাবিকভাবে মে মাসের সেকেন্ড উইকের দিকে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, সরি মে মাসের ফার্স্ট উইকের দিকে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, সেকেন্ড উইকের হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এটুকু তোমাদের জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।